বাংলাদেশে তো খুব সুন্দর একটা ডিজাইন, এটাতে কিন্তু আমরা এই ডাইসটা তৈরি করা হয়েছে।
অসাধারণ ভাই। যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাড় আছে ভিউয়ার্স।
এগুলো ফোর গেটের মাল, এগুলোতে সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করতে পারবেন এখন। সেটা আমাদের বাইরের চায়না কালেকশন। জয়েন্ট গুলো এত সুন্দর যে পানি পড়বে না, জায়গায় সেটিং দিয়ে ডালা দিতে পারবে।
হ্যাঁ, আমি শুনলাম যে আপনারা প্রায় দুই হাজার মানুষকে এরকম কর্মসংস্থান করে দিচ্ছেন আর কি।
যে সারা বাংলাদেশের প্রত্যেক জেলায় ইনশাল্লাহ আমাদের দোকান আছে, প্রত্যেক থানা ভিত্তিক ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ,
ডাইসের জানালা এমনকি ফুল ব্যালকনি, তারপর আপনাদের পোস্টে যতগুলো আছে সবগুলো ইনশাল্লাহ তৈরি করে।
হুম, সব এই দেখেন, এগুলো সব সব পিলারের ডিজাইন না?
রাজকীয় ডিজাইন, ওইখানেও দেখেন প্রচুর ডিজাইন, জি সব পিলার ডিজাইন।
এই যাচ্ছে, মানে কত জায়গা ফেনি যাচ্ছে, মানে অনেক অনেক আছে।
হ্যাঁ, ফেনি যাচ্ছে, ফেনি যাচ্ছে, হ্যাঁ ফোর গেটটি পাবে, শক্তিশালীটা হিট লুডিস মাল পাবে ইনশাল্লাহ।
হুম হুম, দেখলে বুঝতে পারবেন। এবং নিজস্ব কারখানায় যেহেতু তৈরি, ভাইয়া কিন্তু নিজের মন মতন করে তৈরি করে দিবে আপনাদের। মানে যত ধরনের ডিজাইন আছে সবই প্রায় আছে।
সব ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, যারা তাদের চয়েস অনুযায়ী দিতে পারে আমরা ওই অনুযায়ী ইনশাল্লাহ বানাই দিতে পারবো। শুধু আমরাই একবারে আছি যে আমরা ডাইস বাসার পাশাপাশি আমরা লোকও সাথে দিয়ে দেই, তাকে শিখাইয়া তারপর ওইখান থেকে ফিরে আসে।
হুম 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 হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় ডাইসের কারখানাতে, যেখানে কিন্তু আপনারা একদম ধামাকা অফারে পেয়ে যাবেন ডাইসগুলো। সবাই ব্যবসা করতে পারবেন ভাইয়াদের কাছে ডাইসগুলো নিয়ে, কিন্তু অফার আছে অবশ্যই, কারণ আমাদের সাথে আছেন সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই কিন্তু আপনাদেরকে আজকে নতুন বছরের মানে দুই হাজার ছাব্বিশ সালের অফার দিয়ে দিবে। যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাড় আছে ভিউয়ার্স। তো চলুন দেরি করবো না, সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কারখানায় ঢুকে প্রথমে আমি মানে আমি নিজেই ভাই এত জায়গায় ভিডিও করি, আমি অবাক হয়ে গেছি ভাই, এত এত কালেকশন, মানে আমি ভাই এত কালেকশন একসাথে কখনো দেখি নাই।
জি
তো ভাই আমি দর্শকদেরকেও দেখাবো সবগুলো একে একে। ভিউয়ার্স অনেক বিশাল কারখানা।
জি,
ভাই আপনার কারখানার অ্যাড্রেসটা প্রথমে বলে দেন দর্শকদেরকে।
আমাদের কারখানা এক দেশ হচ্ছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লায় দাউদকান্দিতে।
জি, তালহা জিপসাম নামকরা প্রতিষ্ঠান বাংলাদেশের সুনামধন্য ইনশাআল্লাহ।
হুম, ওকে। এবং ভাই আমি শুনলাম যে আপনারা প্রায় দুই হাজার মানুষকে এরকম কর্মসংস্থান করে দিচ্ছেন আর কি।
যে সারা বাংলাদেশের প্রত্যেক জেলায় ইনশাল্লাহ আমাদের দোকান আছে, প্রত্যেক থানা ভিত্তিক ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ ইনশাআল্লাহ। ভিউয়ার্স বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ভাইয়াদের কাছে এই ডাইসগুলো নিয়ে কিন্তু অনেকে বিজনেস করতেছে। আপনারাও যারা বিজনেস করতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভাই দেরি করবেন না, শুরু করি। কি কি দেখাবেন দর্শকদেরকে?
আমাদের নতুন সালের জন্য যে অফারগুলো আছে নতুন সালের জন্য, এটাও আমাদের কিন্তু নতুন একবারে ডিজাইন, এটাও আমরা পঁচিশ সালের জন্য তৈরি করছিলাম।
হুম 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 হ্যাঁ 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 হুম চলছে।
চব্বিশশো কিন্তু এটা চলে, পঁচিশশো চলছে, কিন্তু ছাব্বিশ সালের জন্য একদম নতুন ছিল, এটাও আমাদের ছাব্বিশ সালের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা কি? হ্যাঁ, এই অনেক অনেক ডিজাইন, মানে হাজার হাজার ডিজাইন ভাই আপনার এখানে।
আরো তো আসেন এদিকে আসেন অনেক ছাব্বিশ সালে। জি জি, এখন তো ডিজাইন তো দেখেন এক ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না।
হুম, আচ্ছা ভাই মূলত আপনারা কোন জিনিসগুলো বেশি তৈরি করেন ডাইসের?
তারপরও আমরা ডাইসের জানালা এমনকি ফুল ব্যালকনি, তারপর আপনাদের পোস্টে যতগুলো আছে সবগুলো ইনশাল্লাহ তৈরি করে।
হুম,
সব
মানে জিপসাম ডাইসের এমন কোনো কিছু নাই যে তৈরি করেন না?
সিমেন্ট জগতের সব ডাইসই আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যায়।
সিমেন্ট, সিমেন্টের বেশি হয়।
জি
আচ্ছা, মানে দেখতে পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন, মানে রাজকীয় বাড়ির জন্য যেগুলো তৈরি হয় ভাই আপনি সব তৈরি করেন।
জি আসেন দেখেন এখন অসংখ্য ডিজাইন, অসংখ্য।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন এগুলো সব সব পিলারের ডিজাইন না?
এটাও রাজকীয় ডিজাইন, ওইখানেও দেখেন প্রচুর ডিজাইন। জি, সব পিলার ডিজাইন আসে, সারাটা নিয়েই পিলার নিয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত দেখবেন ভিউয়ার্স, মানে অসংখ্য অসংখ্য পিলারের কিন্তু ডিজাইন আছে, এগুলো কিন্তু তৈরি হচ্ছে ভাই, দেখাইতে থাকেন দর্শকদেরকে।
জি জি দেখেন এখনো কিন্তু একটা নতুন ডিজাইন, এটাও কিন্তু খুব দামাপাভাবে চলতেছে এখন বাংলাদেশে, তো খুব সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, এই দেখেন একদম অসাধারণ ভাই।
এটাতে কিন্তু আমরা এই ডাইসটা তৈরি করা হয়েছে।
এই ডাইস তৈরি হয়ে গেছে এটা না?
জি, ডাইস তৈরি হয়ে গেছে।
আচ্ছা তারপর দেখি, এই দেখেন এগুলো তৈরি হচ্ছে, এখানে এই দেখেন আছে, মানে কত দেখবেন
এদিকে দেখে প্রচুর ডিজাইন আসেন। জি, এখান থেকে গেছে। আর আজকেও কিন্তু অনেক জায়গায় মাল যাওয়ার জন্য প্রস্তুতি, যে এগুলো আমরা এইভাবেই প্যাকেট করে সারা বাংলাদেশে পাঠাই।
এগুলো যাচ্ছে। এই দেখেন ফরিদপুর যাচ্ছে, মানে কত জায়গা, ফেনী যাচ্ছে, মানে অনেক অনেক আছে ভিউয়ার্স।
হ্যাঁ, ফেনী যাচ্ছে, ফেনী যাচ্ছে, হ্যাঁ সারা বাংলাদেশের সব জেলায় যে যাচ্ছে আসে দেখে,
মানে ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের কাছে অর্ডার করলে আপনারা দিতে পারবেন।
আর অর্ডার করে আসে একদম, মানে এখানে থেকে খাওয়া দাওয়া করে সম্পূর্ণ দেখে শুনে মালগুলো নিয়ে যাচ্ছে বাস।
হ্যাঁ বাহ আলহামদুলিল্লাহ, অসাধারণ। এই যে দেখেন এটা কিন্তু এইরকম করে এখান থেকে আর কি ডাইসটা তৈরি করা হবে।
জি জি, এটা হলো মাস্টার কপিটা, এটা এখান থেকে তৈরি করা।
ওকে আচ্ছা ভাই একটু ভিতরে যাই আমরা ওদিকে।
আসেন, ভিতরে আসেন।
ভিউয়ার্স শুধু এইটাই না ভিউয়ার্স, এই পাশেও কিন্তু বিশাল আছে, আমরা একটু দেখাই দেবো, একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে।
জি, আমাদের তো তিনটা কারখানা, এটা হলো একটা আর কেজি, সবাই জানে আলহামদুলিল্লাহ।
তিনটা এখানে, হ্যাঁ এই দেখেন, ওয়াও।
এটাও কিন্তু প্রচুর মাল দেখেন, আমরা সব মাল কিন্তু আমরা দেখাইতে পারি না, সব মাল আমরা বাইরে করি না।
হুম না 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 ভাই এত জিনিস কেমনে দেখাবেন?
যে আমরা দেখেন প্রচুর এখান থেকে শুরু করে প্রতিদিনই কিন্তু ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ থেকে কাস্টমার এসে নিজের হাতে একদম নিজে দেখে ঠিক মালগুলো নিয়ে যেতে পারে।
হুম হ্যাঁ হুম দেখে শুনে নিয়ে যায়।
জি
আচ্ছা দেখেন এগুলোতেই কিন্তু ভাইদের তৈরি হয়, এবং ভাই যে কোনো ডিজাইন আপনাদের কাছে আছে, মানে যত ধরনের ডিজাইন আছে সবই প্রায় আছে।
জি, এখানে সব ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, যারা তাদের চয়েস অনুযায়ী দিতে পারে আমরা ওই অনুযায়ী ইনশাল্লাহ বানাই দিতে পারবো।
আচ্ছা ভাই আমি প্রথমে দর্শকদেরকে বলছি আপনি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, কোন প্যাকেজে বা কিভাবে কি?
আমাদের দশ নম্বরের মাথা গড়া, আট নম্বরের মাথা গড়া, ছয় নম্বরের মাথা গড়া, চার নম্বরের মাথা গড়া, পাঁচ নম্বরের মাথা গড়া, এমনকি সাড়ে চার ফুট জানালা, চার ফুট জানালা, এগুলো ছাব্বিশ হাজার ছিল, এক লক্ষ ছাব্বিশ হাজার ফোর গেটেরটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেই ফোর গেটেরটাকে আমরা কমাইয়া নতুন ছাব্বিশ সালের জন্য আমরা এক লক্ষ টাকার ভিতরে নিয়ে আসছেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা মানে পঁচিশ সালে ছিল কত?
ওই এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজার ছিল,
এক লক্ষ পঁচিশ, এখন ছাব্বিশ সালে দিচ্ছেন মাত্র এক লক্ষ টাকা, মানে বেশ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ টাকা। জি
অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাই। এটা আমরা ওইদিকেও দেখাই নাকি?
জি জি আসেন, প্রচুর ডিজাইন আছে।
এইখানে ডিজাইনগুলো আছে, আমি একটু দর্শকদেরকে দেখাই। আসলে ডিজাইন আপনাদেরকে দেখাইলে শেষ করতে পারবেন না, এত ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে।
জি, প্রচুর ডিজাইন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনের কোয়ালিটিও খুব ভালো, হাই কোয়ালিটি।
অনেক কোয়ালিটি ভাইয়াদের এখানে আসলে দেখলে বুঝতে পারবেন, এবং নিজস্ব কারখানায় যেহেতু তৈরি, ভাইয়া কিন্তু নিজের মন মতন করে তৈরি করে দিবে আপনাদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ জি
যে আরেকটা মজার ব্যাপার হলো আমরা সাড়ে পাঁচ হাজার পিসের গ্যারান্টি দিই, একটা থেকে সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করতে পারবে।
কি আচ্ছা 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 মানে ভাই আমি একটু এটা একটু পরেই শুনতেছি, আমি দর্শক ভিতরে গিয়ে আপনাদেরকে এই কথাটা আবার বলবো। বেশ দেখেন এখানে যদি ঢোকেন আপনাদের মাথা পুরো ঘুরাই যাবে। এখানে দেখেন কত ডাইসের ডিজাইন, ভাই রে ভাই কি বলবো ভাই।
এই এই সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন এগুলো দেখেন, এগুলো ফোর গেটের মাল, এগুলোতে সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করতে পারবেন এখন আসে।
হ্যাঁ এই যে ভাই সব নতুন ডিজাইন এগুলা ভাই, সাড়ে পাঁচ হাজার পিস।
জি, সাড়ে পাঁচ হাজার পিস, এটা গ্যারান্টি।
আচ্ছা মানে এটা গ্যারান্টি দিচ্ছেন?
আর ফোর গেটের সাড়ে পাঁচ হাজার হয়, যে বেশি কয় এটা ভুল কয়, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে সাড়ে পাঁচ হাজার উপর আর বানাতে পারবে না, কিন্তু এরপরে মালটা নষ্ট হয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা অনেক বেশি কয় তারা ভুল কয়, মিথ্যা কথা বলে।
হুম মিথ্যা বলে। আচ্ছা ভাইয়ের এখান থেকে নিবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভাইয়া কিন্তু যা বলবে তাই কিন্তু একদম গ্যারান্টি সহকারে বলবে। এই দেখেন, এই দেখেন ভিতরে দেখেন,
দেখেন কত গ্লেজ, কত সুন্দর, কত মাল, পানি বড় হবে না। এগুলো জয়েন্ট গুলো এত সুন্দর যে পানি বড় হবে না, জায়গায় সেটিং দিয়ে ডালাই দিতে পারবে, রেডিমেডও তৈরি করতে পারবে, দুইটা কাজে করতে পারবে, জায়গায়ও সেটিং দিতে পারবে, রেডিমেডও বানাইতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা যে করে।
যে যেরকম চাই সে এরকম নিতে পারবে, আবার মাথা গোড়াও নিতে পারবে, ফুল বডি নিতে পারবে, সারা পাঁচ সাত ফুট জানালা, সব সাইজেরই মাল আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম হুম সব আছে।
দেখেন অসংখ্য, দেখেন নতুন মাল অনেক দেখেন।
এই দেখেন, আমি একটু এদিকে দেখাই দর্শক, আপনাদেরকে সব দেখাচ্ছি কেন, যাতে আপনারা এক ভিডিওতেই বুঝতে পারেন যে ভাইয়াদের কত এই এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
জি,
হ্যাঁ
এটা আমাদের বাইরের চায়না কালেকশন।
হুম হুম হুম
আর এই দেখেন আমাদের অসংখ্য কালেকশন।
হ্যাঁ
আসলে অন্যরা তো দুই একটা ভিডিওর মধ্যে একটু রুমের মধ্যে সীমাবদ্ধ, আমরা সীমাবদ্ধ না, আমাদের অসংখ্য মানে তিনটা কারখানায় বিশাল বড় বড়, সেখানে আমাদের প্রত্যেক জায়গাতে ইনশাল্লাহ মাল আছে।
হ্যাঁ না ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইদের এই একটা কারখানাই দেখাচ্ছি, তাতে দেখেন কত কত ডিজাইন এবং কত কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই, হ্যাঁ এই দেখেন নিউ কালেকশন, অনেক সুন্দর ছাব্বিশ সালের নতুন কালেকশন ভিউয়ার্স।
জি, সব নিউ কালেকশন। জি, ছাব্বিশ সালের জন্য ইনশাল্লাহ আমরা তৈরি করে নিয়ে আসছি।
অবশ্যই অবশ্যই যারা ব্যবসা করতে যাচ্ছেন বা করেন ব্যবসা, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, একদম অনেক কমে পেয়ে যাবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া যারা আপনাদের কাছ থেকে নেয়, মানে তারা অনেকে আছে নতুন ব্যবসায়ী, অনেকে আছে রেগুলার ব্যবসায়ী।
না, যারা বিশেষ করে যারা বাইরের থেকে একবার এসে পড়েন, ছুটি আর থাকে না, রিটার্ন অবস্থায়, তারা কিন্তু এসে বা কি করবে এটা দিশে মিশে পায় না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কিন্তু আমাদের কাছে আসলে ইনশাল্লাহ নিঃসন্দেহে কম টাকার ভিতরে একটা কম বাজেটের ভিতরে আমরা একটা সুন্দর একটা বিজনেস করে দিব, সেটা হলো রাজকীয় ডিজাইনের বিজনেস।
হুম আচ্ছা, রাজকীয় এই ডিজাইনগুলো যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়া যারা নতুন, আপনি একটু ব্যবসা ভালোভাবে বুঝাই টুঝাই শিখাই টিখাই দিয়ে ইনশাল্লাহ।
আমরা তো সারা বাংলাদেশ শুধু আমরাই একবারে আছি যে আমরা ডাইস বেচার পাশাপাশি আমরা লোকও সাথে দিয়ে দিই, তাকে শিখাইয়া তারপর ওইখান থেকে ফিরে আসে।
হুম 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 আচ্ছা
শুধু খালি যাওয়া আসার কষ্টিং, এমনকি ওনার বেতন ওরা বহন করে।
আচ্ছা, সেক্ষেত্রে কি ভাই এই ডাইসগুলো অন্যান্য কারখানা থেকে আপনার কাছে কি কমে পাবে?
আলহামদুলিল্লাহ অনেক কমে পাবে, কিন্তু ফোর গেটটি পাবে, শক্তিশালীটা হিট লুডিস মাল পাবে ইনশাল্লাহ।
অনেক কমে পাবে। হুম হুম আচ্ছা, মানে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এই জিনিসটা ভাই বিশেষ করে প্রয়োজন যে আপনারা কোয়ালিটিটা ভালো পাচ্ছেন কিনা, কারণ ভাই নর্মাল কোয়ালিটি দিয়ে তো দাম কমাই দেওয়াই যায়।
হ্যাঁ, না আমরা নর্মাল না, আমরা কোয়ালিটির উপরে খুব আউটার থেকে দুই হাজার চোদ্দ সাল থেকে যেরকম আছে আজও এরকম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম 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 আলহামদুলিল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ আরো ভালো করার জন্য।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ডাইসের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এবং যারা বিজনেস করেন কিন্তু ভাইয়ের কাছ থেকে এখন নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এবং ভাইয়া যারা আসবে তারা তো আসবে, আপনি আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমরা একদিন হলো গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
হুম হুম
আমাদের এখানে আসলে রাতের থাকার কোনো সমস্যা নাই, খাবারের কোনো সমস্যা নাই, এখান থেকে দেখে শুনে মাল নিয়ে চলা চলে যেতে পারবেন ইনশাল্লাহ।
হুম এবং ভাই অনলাইনেও কি পাঠাই দেন আপনি?
অনলাইনে নিজে আইসা যদি অনলাইনে নিজে সব বুকিং দিয়ে চলে যাবে, ওইখানেই যাইয়া পরে মাল পৌঁছানোর পরে টাকা দিয়ে মাল রিসিভ করবে, এরকম সুবিধা হতে আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, ও রে, মানে অনেক সুবিধা আছে ভাই, এদের সাথে যোগাযোগ করলে তাহলে বুঝতে পারবেন আপনারা।
জি
অবশ্যই অবশ্যই যারা সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, রাজকীয় বাড়ির রাজকীয় কাজগুলো করতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, আপনারা এতক্ষণে বুঝে গেছেন ভাইয়াদের আরো কারখানা আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু সবগুলো আপনাদেরকে দেখাই দিবে। তো ভাইয়া ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।